আসসালামু আলাইকুম। আজকে আলোচনা করব হার্ট ভালো রাখার উপায় ও যেসব খাবার খেলে হার্ট ভালো থাকবে। হার্ট হৃদযন্ত্র ভালো রাখার অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এটি আপনার শরীরে প্রধান পাম্প হিসেবে কাজ করে এবং রক্ত, অক্সিজেন ও পুষ্টি বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ সরবরাহ করে। হার্টের স্বাস্থ্যের জন্য সঠিক খাদ্যাভ্যাস, নিয়মিত ব্যায়াম এবং কিছু লাইফস্টাইল পরিবর্তন করতে হয়। এখানে হার্ট সুস্থ রাখার কিছু উপায় দেওয়া হলো। এক, সঠিক খাদ্যাভ্যাস। ফল, শাকসবজি খান। প্রতিদিন পাঁচ থেকে সাতটি সেকেন্ডে আকারে ফল ও শাকসবজি খাওয়া হার্টের জন্য উপকারী। এগুলো ভিটামিন, খনিজ এবং ফাইবারে সমৃদ্ধ, যা হার্টের স্বাস্থ্যের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। মাছ খান, বিশেষ করে স্যালমন, টুনা এবং সার্ডিন মতো মাছগুলো ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড সমৃদ্ধ, যা হৃদযন্ত্রের রোগ প্রতিরোধ সাহায্য করে। প্রচুর অ্যান্টিঅক্সিডেন্ট, বেরি, কলা, টমেটো এবং সবুজ শাকসবজি অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ, যা রক্ত প্রবাহ ঠিক রাখে এবং হার্টের ক্ষতি কমায়। সারাদিন তেল ব্যবহারে সাবধান থাকুন। ট্রান্স ফ্যাট এবং স্যাচুরেটেড ফ্যাটের পরিমাণ কমাতে হবে। তেল হিসেবে অলিভ অয়েল বা ক্যানোলা অয়েল বেছে নিতে পারেন। সম্পূর্ণ শস্য খাবার যেমন যব, কিনোয়া, ওটস এগুলো ফাইবারে সমৃদ্ধ, যা কোলেস্টেরল কমাতে সাহায্য করে। দুই, নিয়মিত ব্যায়াম করুন। কার্ডিওভাস্কুলার এক্সারসাইজ, হাঁটা, দৌড়ানো, সাঁতার কাটা বা সাইকেল চালানো হার্ট সুস্থ রাখে এবং হৃদরোগের ঝুঁকি কমায়। শক্তি প্রশিক্ষণ, হালকা ভারী ব্যায়াম যেমন পুশ আপ, সিট আপ এবং লিফটিং ও হার্টের জন্য উপকারী হতে পারে। নিয়মিত তিরিশ মিনিটের ব্যায়াম পাঁচ দিনের মধ্যে কমপক্ষে করতে হবে। তিন, স্বাস্থ্যকর ওজন বজায় রাখুন। অতিরিক্ত ওজন বা মুটিয়ে যাওয়ার ফলে হার্টের উপর চাপ পড়ে এবং কোলেস্টেরল ও উচ্চ রক্তচাপের ঝুঁকি বাড়ে। সঠিক খাদ্যাভ্যাস এবং ব্যায়ামের মাধ্যমে ওজন নিয়ন্ত্রণ রাখুন। চার, ধূমপান পরিহার করুন। ধূমপান হৃদরোগের অন্যতম প্রধান কারণ। এটি রক্তনালীর ক্ষতি করে এবং রক্তচাপ বাড়ায়। ধূমপান ত্যাগ করে হার্টের স্বাস্থ্য ভালো রাখা সম্ভব। পাঁচ, মদ্যপান নিয়ন্ত্রণ করুন। অতিরিক্ত অ্যালকোহল খাওয়ার কারণে হার্টের সমস্যা বাড়তে পারে। পুরুষদের জন্য দুই ড্রিঙ্ক এবং মহিলাদের জন্য এক ড্রিঙ্ক প্রতিদিন সীমিত রাখা ভালো। ছয়, স্ট্রেস কমান। দীর্ঘমেয়াদী মানসিক চাপ হার্টের স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। নিয়মিত মেডিটেশন, যোগব্যায়াম এবং গভীর শ্বাস প্রশ্বাস চর্চা করুন। নিজের জন্য সময় বের করে হাঁটতে যান, প্রিয় কাজগুলো করুন বা প্রকৃতির মধ্যে সময় কাটান। সাত, সঠিক ঘুমের অভ্যাস।
প্রতিদিন সাত থেকে আট ঘন্টা গভীর ও শান্তিপূর্ণ ঘুম নিশ্চিত করুন। অনিদ্রা হার্টের রোগের ঝুঁকি বাড়াতে পারে। আট, রক্তচাপ এবং কোলেস্টেরল নিয়ন্ত্রণ রাখুন। উচ্চ রক্তচাপ ও উচ্চ কোলেস্টেরল হার্টের জন্য ক্ষতিকর। নিয়মিত ডাক্তারের পরামর্শে রক্তচাপ এবং কোলেস্টেরল পরীক্ষা করুন এবং প্রয়োজনীয় চিকিৎসা গ্রহণ করুন। নয়, ভিটামিন ডি গ্রহণ করুন। হার্টের স্বাস্থ্য বজায় রাখতে ভিটামিন ডি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। সূর্যের আলো এবং ভিটামিন ডি সমৃদ্ধ খাবার যেমন তেলযুক্ত মাছ, ডিম এবং দুধ খেলে ভালো। দশ, মনে রাখুন হৃদরোগের পূর্বাভাসের লক্ষণ। যে কোনো অস্বাভাবিক লক্ষণ যেমন বুকের ব্যথা, শ্বাসকষ্ট, দ্রুত বা অস্বাভাবিক হৃৎপিণ্ড স্পন্দন এবং অসুস্থতা দেখা দিলে তা অবহেলা না করে দ্রুত চিকিৎসকের পরামর্শ নিন। এই উপায়গুলো অনুসরণ করলে হার্টের রোগের ঝুঁকি কমানো সম্ভব এবং আপনি দীর্ঘকাল সুস্থভাবে জীবনযাপন করতে পারবেন।